আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে 3 দিন পর কবুতরগুলোরে আমি নিজ হাতে খাবার দিতেছি। একটু গাজীপুর গেছিলাম কাজে, কাজ শেষ করে বিকালবেলা আসলাম। তো দেখতে পারতেছেন কবুতরগুলো খাবার খাইতেছে। আর শুধু একটা সিল্কি মুরগি নিচে আছে, বাকিগুলো হয়তো বাইরে আছে। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কমেন্টে সবাই জানাবেন। অনেক দিন ধরে কোনো লং ভিডিও দেওয়া হয় না, আশা করি সবাই ভালোই আছেন। আর যদি কবুতরের আপডেট দেখাই, এখানে একটা ডিম পায়রা রাখছে, দেখতে পারতেছেন। এটা যদিও কবুতরের ডিম না, এটা একটা মুরগির ডিম। এটা হয়তো কাদারনাথ বা যে সিল্কি মুরগি, ওই কাদারনাথই অসম্ভব না, কারণ সিল্কি মুরগি এত উপরে উঠতে পারবো না। কাদারনাথ উঠছে হয়তো, ওইটা ডিম পারছে এই জায়গায়। আর এইখানে একটা গোল্লার বাচ্চা, মাশাল্লাহ দেখতে পারতেছেন একটা বাচ্চা আছে গোল্লার। প্রায় 6 জোড়া কবুতর, 6 জোড়া বাচ্চা দিছিল, কিন্তু একটা বাচ্চাও টিকে নাই। তো কি কারণে টিকে নাই আল্লাহ পাক ভালো জানে। আমি এইখানে শুধু একটা বাচ্চা দেখতেছেন। আর এইখানে কাগজি কবুতর এর ডিম দেখতেছেন, এক জোড়া ডিম কাগজি কবুতরে। আর এর আগে যে সিরাজি কবুতর বাচ্চা দিছিল, বাচ্চা মারা গেছে। আমার প্রায় আজকে প্রায় বেশ কিছুদিন ধরে, কয়েক মাস ধরে কাগজি ডিম দিতেছে, ডিম ফুটতেছে, কিন্তু একটা বাচ্চাও আমি টিকাইতে পারতেছি না।
লাগাই দিছিলাম,
যে গ্যারেজের ছোট ভাই, ওরে দিয়া পানি আনাইতেছি। এই খাবার পানিটা ময়লা হয়ে গেছে, খাবার পানিটা চেঞ্জ করে দেবো।
লাগাইছি ভাই, চার্জারটা নষ্ট হয়ে গেল, কি করাম ভাই কোন
আবার ওরা এই পানি দিয়েই গোসল করে। ভাই এই পানিটা ফালাই দে তো,
কইছি ঠিক করবা কইছি।
এই পানিটা ফালাই দেবো খাবারের জন্য। এটাতে পানি দেই, এটাতে আবার ম্যাক্সিমাম সময় ওরা গোসল করে। তা আমি প্রতি একদিন দুই দিন পর পর এই পানিটা চেঞ্জ করে দিই। পানিটা ময়লা দেখলে আমি চেঞ্জ করে দিই। আমি একদিন পর পর এই পানিটা ফালাই দিই আর কি। কারণ সকালবেলা আমি যখন আসি কবুতরগুলোরে খাবার দিতে, মাশাল্লাহ এটা সিরাজি কবুতর। তো সকালবেলা যখন আসি কবুতরগুলোরে খাবার দিতে, তখন আমি একবার হইলো এই উপরে যে মাচাটা, এই মাচাটায় উঠি, উঠে আমি এই পানিগুলা বা এই জায়গা যদি ময়লা থাকে, ময়লাগুলো আমি পরিষ্কার করি। এদিকেই ফালাই দে, সামনে রাস্তায় ফালাই দে, রাস্তায় ফালাই দে, গাড়িতে মারিস না আবার।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কাগজি কবুতর। তো এক জোড়া কাগজির বাচ্চা আমি পাইছি বলা চলে আর কি এতদিনে। আর এক জোড়া তো ডিম দেখতেছেন, ডিম নিয়ে বসে আছে।
বুঝছেন ভাই, কালকে লাগা গেছিলাম, আজকে লাগালাম, আর লাগাবো না।
কি
চার্জার
তো কালকে লাগাইছস, আজকে লাগাবি না?
কালকে চার্জার ভাই না, আজকে পাইছি চার্জার ভাড়া।
তোর গাড়ি, তুই গাড়ি চালাবি, তুই চার্জে দিবি, আর প্রতিদিন চার্জের বিল দিবি।
ভিডিও করো ভাই, আমার ভিডিও করো।
ব্যাস। এই
ইয়া মিরাজ
বালতিটা, মানে এই যে বলটা, প্লাস্টিকের যে বলটা দেখতেছেন, মোটামুটি বড়ই।
করে দেওয়া।
শেষ। এই পানিটা হয়তো আবার কালকে বিকালে বা পরশু দিন চেঞ্জ করে দেবো, যদি পানিটা ময়লা হয়ে যায় আর কি। তো এই হইতেছে আমার কবুতরের আপডেট। ইনশাল্লাহ আগামী রবিবার হাটে যাবো, হাটে আপনাদের সাথে দেখা হইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।